মানুষের টাকা। এবং বাংলাদেশের একমাত্র নির্ভরশীল প্রতিষ্ঠান বর্তমান আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেখানে আপনি অনুদান দিলে একটি টাকাও তসরুপ হওয়ার মতো কোনো সুযোগ নেই। এবং বর্তমানে বিভিন্ন ধরনের প্রজেক্ট চালু আছে, আপনারা নির্দ্বিধায় সেখানে সদকা হিসাবে বা দান হিসাবে আপনারা দিতে পারেন। ওখানে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি যদি অ্যাকাউন্ট খুলেন, তাহলে প্রতিদিন আপনার অ্যাকাউন্ট থেকে আপনি 1 টাকা করতে পারেন, 2 টাকা করতে পারেন, 10 টাকা করতে পারেন, 20 টাকা করতে পারেন, আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে। বিশেষ করে যাদের বাবা এবং মা দুনিয়াতে নেই, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনার বাবা এবং মায়ের নামে আপনি একটি অ্যাকাউন্ট আজই খুলে নিতে পারেন। আপনারা যদি এই অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে আমিও আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এটা অ্যাক্টিভ করে নিতে। দক্ষিণ পাশে।
সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবে আমাদের স্কুলের প্রধান শিক্ষক।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের ভূষণা লক্ষণদিয়া প্রাইমারি স্কুলে সকল শিক্ষার্থীদের মাঝে গাছ বিতরণ চলছে। তারা সিরিয়াল মতো দাঁড়িয়েছে, তাদের মাঝে গাছ দেওয়া হচ্ছে। একটি করে লিচুর গাছ, একটি করে আম গাছ এবং একটি করে আপনার আমড়া গাছ। তিনটায় ফলজ গাছ। এই গাছের মধ্যে বিপুল সম্ভাবনা রয়েছে। এই গাছকে ছোট বলে অবহেলা করা যাবে না। এই গাছ একদিন আমাদেরকে ছায়া দিবে, ফল দিবে। এর জন্য আপনারা গাছকে ভালোবাসুন, বেশি বেশি গাছ লাগান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সদকায়ে জারিয়ার সাথে শরীক হওয়ার তৌফিক দান করেন।